অবশেষে দেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল HERO XTREME 125R এই বাইকটি। তো এই বাইকটা নিয়ে অনেক কল্পনা জল্পনা ছিল যে আদৌ আমরা এই বাইকটি কি পাবো কি পাবো না। তো অনেকেই বলছিল যে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ করা হবে না, কিন্তু সব জল্পনা কল্পনা বাদ দিয়ে হিরো কিন্তু তাদের এই XTREME 125R বাইকটি বাংলাদেশে লঞ্চ করে দিল। তো এই বাইকটি অফিসিয়ালি লঞ্চ করা এখনো হয়নি, কারণ এখানে অফিসিয়াল বেশ কিছু কাজবাজ আছে, সেগুলো সারার পরই আমরা হয়তো হাতে পাবো বাইকটা। তো বাইকটার কথা আমি আজকে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। বিশেষ করে এই বাইকটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা একবারে তরুণের তাস বলতে পারেন, কারণ ডিজাইনটা আমাদের দেশে 125 সিসি যে বাইকগুলো আছে, এই বাইকগুলোর মধ্যে একদম সেরা একটি ডিজাইন আপনারা বলতে পারেন। কারণ এই ডিজাইনটা এত সুন্দর করা হয়েছে, এত এক্সক্লুসিভ করা হয়েছে যে যে কেউ দেখলে এই গর্জিয়াস লুক যে কারোরই মনটা কেড়ে নিবে, এটা একদম 100-এ 100। তবে একটা বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই হবে এবং বিল্ড কোয়ালিটিটা যেমনই হোক না কেন, মোটামুটি হলেও এই বাইকটাতে কিন্তু যে আরেকটা জিনিস খুব ভালো ব্যবহার করেছে যে 2024 সালে আসে আমরা দেখতেছি অনেক বাইকই কিন্তু টেল লাইন এই লাইটগুলো ব্যবহার করা হচ্ছে। তো এইখানে কিন্তু ফুল এলইডি সেট আপ হিরো দিয়ে দিয়েছে। যেমন আপনি যদি সামনের লাইট দেখেন, এই লাইটেও কিন্তু এই এলইডি ব্যবহার করা হয়েছে। তারপর ইন্ডিকেটর লাইটগুলোতে কিন্তু এলইডি ব্যবহার করা হয়েছে। এবং লাইটের যে লুকটা, এই লুকটাকে দেখেন যে কত সুন্দর একটা লুক করা হয়েছে, যে কেউ দেখলে মানে এগ্রেসিভ একটা লুক, এটা খুবই ভালো লাগার মতো একটা লুক। আমার মতে এই ডিজাইনটা খুবই ভালো ডিজাইন করা হয়েছে এবং লাইটিং সেট আপটা কিন্তু তারা খুব ভালো মানের দিছে এখানে। তো যাই হোক, লাইটিং সেট আপ গেল, বিল্ড কোয়ালিটি গেল, এখন মূলত এটা ইঞ্জিন নিয়ে কথা বলা যাক। এই বাইকটাতে ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 125 সিসি একটা এয়ারকুল ইঞ্জিন এবং এটাতে আমরা পেয়ে যাব ম্যাক্সিমাম পাওয়ার পাবো 11.5 বিএইচপি এবং এখানে ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাব আমরা 10.5 এনএম এবং এখানে কিন্তু 6000 আরপিএমও আমরা এখানে পেয়ে যাব। তো ইঞ্জিনটা মোটামুটি ভালোই পারফরমেন্স করবে, কারণ যেহেতু এটা 125 সিসির একটা ইঞ্জিন, তারপর আমাদের দেশে যে এই 25 সিসির বাইকগুলো আছে এগুলোর চাইতে একদম বেটার পারফরমেন্স করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখানে কিন্তু খুবই ভালো মানের একটা আমরা ফুয়েল সার্ভিসও পেয়ে যাবো। এখানে কিন্তু আরেকটা জিনিস খেয়াল করবেন যে মাইলেজের বিষয়টা বলি, তো 125 সিসি বাইকের মধ্যে এটা মাইলেজ দিবে আপনার 50 থেকে 45 কিলোমিটার আমরা মাইলেজ পেয়ে যাব। তো মাইলেজটাও কিন্তু আমরা এখানে খুব ভালো পাচ্ছি, অর্থাৎ হাইওয়ে যদি আপনি চালান, রাইড করেন, সেক্ষেত্রে 55 কিলোমিটার মাইলেজ পাবেন এবং যদি আপনি এমনি নর্মাল ইউজ করেন সেক্ষেত্রে আপনারা 50 কিলোমিটার পার মাইল পেয়ে যাবেন আপনারা, এটা কোম্পানি ক্লেম করতেছে। তো মাইলেজের দিক দিয়েও কিন্তু আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। এবং এই বাইকটার ওয়েট হবে 135 কেজির মতো। তো ওয়েট ব্যালেন্সটাও পারফেক্ট এবং ইঞ্জিন এখানে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তা আমি মনে করি যে বর্তমানে যেই বাংলাদেশের মধ্যে যে 125 সিসি বাইকগুলো আছে, যেমন টিভিএস এর সাথে আপনি যদি টিভিএস রাইডারের কথা বলেন, ওইটার থেকে এটা আমি অনেক দিক দিয়ে আমি ভালো দেখতেছি এবং ডিজাইনের কথা বলেন, সে সাথে এটা পারফরমেন্স অনেক ভালো করবে।
তো বাইকটা কিন্তু আরেকটা জিনিস খেয়াল করবেন যে এখানে কিন্তু এবিএস সিস্টেম ব্যবহার করা হয়েছে ব্রেকিংয়ে। তো এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে সামনের ব্রেকে। তো এখানে কিন্তু একটা বিরাট একটা চেঞ্জ আনছে যে আমাদের দেশে যে বাইকগুলো আছে 125 সিসি, এগুলো কিন্তু কোনো বাইকে কিন্তু এবিএস চ্যানেল ব্যবহার করা হয়নি। তো এই ক্ষেত্রে কিন্তু এই বাইকটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে এই এবিএস এর কারণে। তার কারণ এবিএস থাকলে এই ব্রেকিংটা কিন্তু আমরা একটা অনেকটা মনে করেন যে সেফ পাবো এবং আমাদের যে একটা কনফিডেন্স সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে ব্রেকিং করতে গেলে। এবং এটার পিছনে ব্যবহার করেছে ড্রাম ব্রেক, তবে এখানে সামনে এবিএস ডিস্ক ব্রেক ব্যবহার করার পরেও আমাকে কিন্তু এই ড্রাম ব্রেকটা অবশ্যই হতাশ করবে, কারণ এখানে কিন্তু কোম্পানি অনায়াসে একটা ডিস্ক দিতে পারতো, এখানে ড্রাম করাতে এটা আমার কাছে একটু খারাপ লেগেছে, কারণ এখানে হয়তো বা ডিস্ক ব্যবহার করলে 2, 4, 5 হাজার টাকা রেট বেড়ে যেত, কিন্তু তারপর আমার মনে হয় এখানে ডিস্ক ব্রেকটা ব্যবহার করলে ভালো হতো। এবং এই বাইকটির সিট হাইটের কথা যদি বলি, এটা সিট হাইট পাচ্ছি আমরা 794 mm, অর্থাৎ এখানে কিন্তু 794 mm এখানে আমরা সিট হাইট পেয়ে যাচ্ছি। এবং এটার ওয়েট তো আমি বলে দিচ্ছি 135 গ্রামের মতো ওয়েট পাবো। এবং এখানে কিন্তু টপ স্পিড পেয়ে যাবো আমরা 110 কিলোমিটারের মতো টপ স্পিড আমরা এই বাইকটিতে পেয়ে যাব। তো এটার design, build quality, top speed, engine সব কিছুই কথা বলা হলো। এটা কিন্তু মেন যেটা মিটার, আসলে এই মিটারটা নিয়ে আমি নতুন করে কোনো কিছু বলবো না। এই বাইকটাতে মিটারটা যেই হিরোর যে থ্রিলার বাইকটা আছে সেম মিটারটা এখানে ব্যবহার করা হয়েছে, এখানে অন্য কোনো চেঞ্জ আমি আহামরি কোনো চেঞ্জ দেখতেছি না। তো ডিজাইনটা এবং মিটারের যেই সিস্টেমগুলো সেগুলো কিন্তু সেম এই থ্রিলারের মতোই করা হয়েছে। এবং এটার আরও বিস্তারিত অনেক কিছুই তুলে ধরা যাবে যখন এই বাইকটা আমরা রাইড করব এবং হাতে পাবো, বেশ কয়েকদিন রাইড করব, তখন আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলতে পারবো। তো আপাতত এরকমই আমি আপনাদেরকে কিছু একটা ধারণা দিয়ে রাখলাম যে আসলে বাইকটা কেমন হতে পারে। তো যারা অধীর আগ্রহ এই বাইকটা নেওয়ার জন্য বসেছিলেন এবং অপেক্ষায় ছিলেন তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর যে অল্প দিনের মধ্যেই হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে আমরা এই বাইকটা হাতে পেয়ে যাব। এবং এই বাইকটা যখন আমরা হাতে পাবো তখন রাইড করে অবশ্যই আপনাদেরকে আরো ভালো করে রিভিউ দিব যে এটা আসলে ব্রেকিং কোয়ালিটি কেমন হচ্ছে, মাইলেজ কোয়ালিটি কেমন পাচ্ছি এবং লাইটের সিট হাইট মানে সিট কমফোর্ট কেমন পাচ্ছি। তো এই জিনিসগুলা কিন্তু আমরা আরো ভালোভাবে আপনাদেরকে বলতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।